আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসায়ন ক্লাসে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম এর রাসায়নিক বিক্রিয়া সমূহ। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একাদশ অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়া সমূহ আয়ত্ত করা খুবই কঠিন, কিন্তু বিক্রিয়াসমূহ যদি একটি চক্রের মাধ্যমে ধাপে ধাপে আমরা অধ্যয়ন করতে পারি তাহলে বিক্রিয়াসমূহ আয়ত্ত করা আমাদের জন্য খুবই সহজ হবে। এই চক্রটি সুন্দরভাবে জানার জন্য আমাদেরকে প্রথমে কয়েকটি বিষয় জেনে নিতে হবে। তা হচ্ছে, এই চক্রে ইউভি দ্বারা বোঝানো হয়েছে সূর্যালোক, এক্স দ্বারা বোঝানো হয়েছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন প্রভৃতি হ্যালোজেন সমূহ, আর দ্বারা বোঝানো হয়েছে মিথাইল, ইথাইল, প্রোপাইল, বিউটাইল প্রভৃতি অ্যালকাইল গ্রুপ সমূহ। অনেক ক্ষেত্রে আর দ্বারা হাইড্রোজেন পরমাণু বোঝানো হয়েছে। প্রথমে আমরা শুরু করব অ্যালকাইন থেকে। আমরা অ্যালকাইনের প্রস্তুতি এবং অ্যালকাইনের বিক্রিয়া দেখব। অ্যালকাইনের প্রস্তুতি। অ্যালকাইন আমরা calcium carbide, aldehyde, alcohol, carboxylic acid, alkene, alkane প্রভৃতি যে কোনো যৌগ থেকে তৈরি করতে পারব। প্রথমে ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইড পানি বিক্রিয়া করে ইথাইন উৎপন্ন করে, উৎপন্ন ইথাইন একটি অ্যালকাইন। এরপর অ্যালকিন। যে কোনো অ্যালকিনে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে লাল বর্ণের ব্রোমিন যোগ করলে ডাইব্রোমো অ্যালকেন উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় বিক্রিয়কে উপস্থিত ব্রোমিনের লাল বর্ণ উৎপাদে বর্ণহীন হয়, ফলে এই বিক্রিয়া দ্বারা অসম্পৃক্ত যৌগ অ্যালকিন শনাক্ত করা যায়, তাই একে অসম্পৃক্ততার পরীক্ষাও বলা হয়। উৎপন্ন ডাইব্রোমো অ্যালকেনে অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে অ্যালকাইন উৎপন্ন হয়। এই দুই ধাপের বিক্রিয়ার মাধ্যমে আমরা যে কোনো অ্যালকিন থেকে অ্যালকাইন তৈরি করতে পারব। ইথিন থেকে ইথাইন, প্রোপিন থেকে প্রোপাইন, বিউটিন থেকে বিউটাইন ইত্যাদি উচ্চতর যে কোনো অ্যালকাইন তৈরি করতে পারব। এলডিহাইড। যে কোনো এলডিহাইডে সোডিয়াম বোরোহাইড্রেট অথবা লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট যোগ করলে সেখান থেকে অ্যালকোহল উৎপন্ন হবে। সেক্ষেত্রে মিথানল থেকে হবে মিথানল, ইথানল থেকে হবে ইথানল, প্রোপানল থেকে হবে প্রোপানল, বিউটানল থেকে হবে বিউটানল ইত্যাদি। এলডিহাইডে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম ডাইক্রোমেট গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলেও কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে। সেক্ষেত্রে মিথানল থেকে হবে মিথানোয়িক অ্যাসিড, ইথানল থেকে হবে ইথানোয়িক অ্যাসিড, প্রোপানল থেকে হবে প্রোপানোয়িক অ্যাসিড। উৎপন্ন কার্বক্সিলিক অ্যাসিডে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট যোগ করলে অ্যালকোহল উৎপন্ন হবে। মিথানোয়িক অ্যাসিড থেকে হবে মিথানল, ইথানোয়িক অ্যাসিড থেকে হবে ইথানল, প্রোপানোয়িক অ্যাসিড থেকে প্রোপানল ইত্যাদি।
উৎপন্ন অ্যালকোহলে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে গাঢ় সালফিউরিক অ্যাসিড নিরোধক হিসেবে কাজ করবে এবং অ্যালকোহল থেকে পানি অপসারণের মাধ্যমে অ্যালকিন উৎপন্ন করবে। এক্ষেত্রে ইথানল থেকে হবে ইথিন, প্রোপানল থেকে হবে প্রোপিন, বিউটানল থেকে হবে বিউটিন। উৎপন্ন অ্যালকিন থেকে আমরা সহজেই অ্যালকাইন তৈরি করতে পারব। অ্যালকেন, যে কোনো অ্যালকেনে সূর্যালোকের উপস্থিতিতে অর্থাৎ ইউভির উপস্থিতিতে হ্যালোজেন যোগ করলে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। এক্ষেত্রে মিথেন থেকে মিথাইল হ্যালাইড, ইথেন থেকে ইথাইল হ্যালাইড, প্রোপেন থেকে প্রোপাইল হ্যালাইড প্রভৃতি উৎপন্ন হবে। উৎপন্ন অ্যালকাইল হ্যালাইডে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে অ্যালকিন উৎপন্ন হবে। সেক্ষেত্রে ইথাইল হ্যালাইড থেকে হবে ইথিন, প্রোপাইল হ্যালাইড থেকে হবে প্রোপিন, বিউটাইল হ্যালাইড থেকে হবে বিউটিন। অ্যালকাইল হ্যালাইডে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে অ্যালকোহল উৎপন্ন হবে। সেক্ষেত্রে ইথাইল হ্যালাইড থেকে হবে ইথানল, প্রোপাইল হ্যালাইড থেকে হবে প্রোপানল, বিউটাইল হ্যালাইড থেকে হবে বিউটানল এবং উৎপন্ন অ্যালকোহলে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে অ্যালকিন উৎপন্ন হবে এবং সেখান থেকে সহজে আমরা অ্যালকাইন তৈরি করতে পারব। আমরা অ্যালকাইনের প্রস্তুতি সমূহ দেখলাম। এখন আমরা দেখব অ্যালকাইনের রাসায়নিক বিক্রিয়া সমূহ। কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে অ্যালকাইনে লাল বর্ণের ব্রোমিন যোগ করলে টেট্রাব্রোমো অ্যালকেন উৎপন্ন হবে। এই বিক্রিয়ায় বিক্রিয়কে উপস্থিত ব্রোমিনের লাল বর্ণ উৎপাদে বর্ণহীন হয়, তাই এই বিক্রিয়া দ্বারা অসম্পৃক্ত যৌগ অ্যালকাইন শনাক্ত করা যায়। একে অসম্পৃক্ততার পরীক্ষাও বলা হয়। অ্যালকাইনের একটি সদস্য ইথাইনে হাইড্রোজেন ক্লোরাইড, মার্কিউরিক ক্লোরাইড এবং 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে ভিনাইল ক্লোরাইড উৎপন্ন হয়। উৎপন্ন ভিনাইল ক্লোরাইড এর এন সংখ্যক অণু উচ্চ তাপমাত্রা ও চাপে জৈব পার অক্সাইডের উপস্থিতিতে পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হয়, যাকে সংক্ষেপে পিভিসি বলা হয়। উৎপন্ন পলিভিনাইল ক্লোরাইড একটি পলিমার এবং ভিনাইল ক্লোরাইড একটি মনোমার। এই বিক্রিয়ায় এই মনোমার সমূহ যুক্ত হয়ে পলিমার উৎপন্ন হয়, তাই একে পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। অ্যালকাইন থেকে অন্যান্য উৎপাদসমূহ তৈরি। অ্যালকাইন থেকে আমরা aldehyde, alcohol, alkene, carboxylic acid, alkyl halide, alkane, sodium alkynate প্রভৃতি তৈরি করতে পারব। প্রথমে অ্যালকাইনে হাইড্রোজেন নিকেল 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে অ্যালকাইন থেকে অ্যালকেন উৎপন্ন হবে। এক্ষেত্রে ইথাইন থেকে হবে ইথেন, প্রোপাইন থেকে হবে প্রোপেন, বিউটাইন থেকে হবে বিউটেন ইত্যাদি। এক্ষেত্রে বিক্রিয়ক এবং উৎপাদে কার্বন সংখ্যা সমান থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে অ্যালকাইন থেকে অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে দেখা যায় অ্যালকাইন থেকে অ্যালকেনে কার্বন সংখ্যা একটি কম থাকে। সেক্ষেত্রে আমাদেরকে কয়েকটি ধাপে অগ্রসর হতে হবে।
অ্যালকাইনে পানি, 2% মার্কিউরিক সালফেট, 20% সালফিউরিক অ্যাসিড এবং 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে এলডিহাইড উৎপন্ন হবে। সেক্ষেত্রে ইথাইন থেকে হবে ইথানল, প্রোপাইন থেকে হবে প্রোপানল, বিউটাইন থেকে হবে বিউটানল ইত্যাদি। উৎপন্ন এলডিহাইড থেকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম ডাইক্রোমেট কারো সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় আমরা কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করতে পারবো। উৎপন্ন কার্বক্সিলিক অ্যাসিডে একুয়াস বা জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে সোডিয়াম অ্যালকানয়েড উৎপন্ন হবে। এক্ষেত্রে ইথানোয়িক অ্যাসিড থেকে হবে সোডিয়াম ইথানয়েড, প্রোপানোয়িক অ্যাসিড থেকে হবে সোডিয়াম প্রোপানয়েড, বিউটানোয়িক অ্যাসিড থেকে হবে সোডিয়াম বিউটানয়েড ইত্যাদি। উৎপন্ন সোডিয়াম অ্যালকানয়েডে সোডা লাইম অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড যুক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড এবং তাপ দিলে অ্যালকেন উৎপন্ন হবে। এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড অপসারণের মাধ্যমে অ্যালকেন উৎপন্ন হয়, তাই একে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াও বলা হয়। এই বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা একটি কম থাকে। সেক্ষেত্রে সোডিয়াম ইথানয়েড থেকে হবে মিথেন, সোডিয়াম প্রোপানয়েড থেকে হবে ইথেন, সোডিয়াম বিউটানয়েড থেকে হবে প্রোপেন ইত্যাদি। অ্যালকাইন থেকে বাকি যৌগসমূহ প্রস্তুতি। অ্যালকাইন থেকে অ্যালডিহাইড তৈরি করব। সেই অ্যালডিহাইডে sodium borohydride, lithium aluminium tetrahydrate যোগ করলে হবে অ্যালকেন। সেই অ্যালকেনে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে হবে অ্যালকিন। উৎপন্ন অ্যালকিনে হাইড্রোজেন নিকেল 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে অ্যালকেন উৎপন্ন হবে। ইথিন থেকে হবে ইথেন, প্রোপিন থেকে হবে প্রোপেন, বিউটিন থেকে হবে বিউটেন ইত্যাদি। অ্যালকিনে হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে হাইড্রোজেন হ্যালাইড যোগ করলে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হবে। সেক্ষেত্রে ইথিন থেকে হবে ইথাইল হ্যালাইড, প্রোপিন থেকে হবে প্রোপাইল হ্যালাইড, বিউটিন থেকে হবে বিউটাইল হ্যালাইড ইত্যাদি। অ্যালকিনে যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করি তাহলে অ্যালকিন থেকে ডাইহাইড্রোক্সি অ্যালকেন উৎপন্ন হবে, যাকে গ্লাইকল বলা হয়। এবং এই বিক্রিয়ায় বিক্রিয়কে উপস্থিত পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ উৎপাদে বর্ণহীন হয় এবং এর দ্বারা অসম্পৃক্ত যৌগ অ্যালকিন শনাক্ত করা যায়, তাই একে অসম্পৃক্ততার পরীক্ষাও বলা হয়। এখানে ইথিন থেকে হবে ইথিলিন গ্লাইকল, প্রোপিন থেকে হবে প্রোপিলিন গ্লাইকল, বিউটিন থেকে হবে বিউটিলিন গ্লাইকল ইত্যাদি। এছাড়াও অ্যালকিনে পানি, ফসফরিক অ্যাসিড, 60 অ্যাটমসফিয়ার চাপ এবং 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে অ্যালকিন থেকে অ্যালকোহল উৎপন্ন হবে। এক্ষেত্রে ইথিন থেকে হবে ইথানল, প্রোপিন থেকে হবে প্রোপানল, বিউটিন থেকে হবে বিউটানল ইত্যাদি। উৎপন্ন অ্যালকোহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম ডাইক্রোমেট লঘু সালফিউরিক অ্যাসিড যোগ করলে অ্যালকোহল থেকে এলডিহাইড উৎপন্ন হবে। এক্ষেত্রে ইথানল থেকে হবে ইথানল, প্রোপানল থেকে হবে প্রোপানল, বিউটানল থেকে হবে বিউটানল ইত্যাদি।
অ্যালকিনের একটি সদস্য প্রোপিনে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 140 অ্যাটমসফিয়ার চাপে টাইটানিয়াম ক্লোরাইড যোগ করলে প্রোপিনের এন সংখ্যক অণু যুক্ত হয়ে পলিপ্রোপিন উৎপন্ন করে। উৎপন্ন পলিপ্রোপিন একটি পলিমার এবং বিক্রিয়াকৃত প্রোপিন একটি মনোমার, এবং এই বিক্রিয়াকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া। অ্যালকিনের অন্য একটি সদস্য ইথিনের এন সংখ্যক অণু 1000 অ্যাটমসফিয়ার চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে পলিথিন উৎপন্ন করে। উৎপন্ন পলিথিন একটি পলিমার এবং এখানে ইথিন একটি মনোমার, মনোমার থেকে এই পলিমার উৎপন্ন হয়। এই বিক্রিয়াও একটি পলিমারকরণ বিক্রিয়া। এরপর আমরা দেখব অ্যালকেনের একটি বিক্রিয়া। অ্যালকেনের একটি সদস্য মিথেনে ইউভি বা সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিন যোগ করলে ক্লোরোমিথেন বা মিথাইল ক্লোরাইড উৎপন্ন হয় এবং পর্যায়ক্রমে সেটি ডাইক্লোরোমিথেন বা মিথিলিন ক্লোরাইড উৎপন্ন হয়। সেখান থেকে ট্রাইক্লোরোমিথেন বা ক্লোরোফর্ম উৎপন্ন হয়, সেখান থেকে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হয়। আশা করি সমস্ত বিক্রিয়াসমূহ আমরা ধাপে ধাপে আলোচনা করতে পেরেছি। এই বিক্রিয়াসমূহ আমরা বুঝতে পারলে আমাদের একাদশ অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়াসমূহ আয়ত্ত করা অনেক সহজ হয়ে যাবে এবং যে কোনো পরীক্ষায় আমরা অতি সহজে লিখতে পারব। এই চক্রটি অধ্যয়নের মাধ্যমে আমরা যে কোনো যৌগসমূহ যেমন alkyne, alkene, alcohol, aldehyde, carboxylic acid, alkyl halide, alkane এর পারস্পরিক রূপান্তর অতি সহজেই করতে পারব। যদি ভিডিওটি সবার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এ সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।